হ্যাঁ রে মদন, এবার ভোটে ভোটটা দিবি কাকে? দেখে শুনে ভোটটা দিবি, দিস না যাকে তাকে। দেখছিস তো দেশের গতি, নেতা মন্ত্রীর হাল, চুরির নেশায় মত্ত হয়ে হারিয়ে ফেলছে তাল। সব ফিল্ডেই লুটছে টাকা, করছে পকেট ভারী, আমরা এসব না বুঝে তাই করছি মারামারি। দেখছিস না দেশের মধ্যে সম্পদ ছিল যত, রাতারাতি বেচল সবই যে যার ইচ্ছে মতো। শিক্ষা নিয়ে হচ্ছেটা কি? শিক্ষা ধুলোয় লোটে, মন্ত্রী নেতার একটাই সাধ, জিততে হবে ভোটে। গরিব লোকের জীবনটা আজ মন্ত্রী নেতার হাতে, ওদের কথা শুনলে ভালো, নইলে মারবে ভাতে। মদন বলে, শোনো দাদা, জ্ঞান দিও না মোটে, অল্প হলেও বুদ্ধি কিছু আছে আমার ঘটে। সিংহাসনে যারাই বসুক করবে চুরি টাকা, দিনে দিনে গরিব লোকের করবে পকেট ফাঁকা। স্বাধীনতা আছে কি আর গরিব লোকের হাতে? স্বাধীন বলে যতই চেঁচাক, গরিব মরবে ভাতে। স্বাধীনতা ভোগ করে সব দেশের মন্ত্রী নেতা, আমরা শুধু বলেই যাব আমরা স্বাধীন চেতা। গণতন্ত্রের এ উৎসবে সবাই মাতবে ভোটে, দেখব গিয়ে চামচারা সব ভোট নিয়েছে লুটে। চোর বাছাইয়ের কাজটা নিয়ে করছি পরিশ্রম, কে করেছে বেশি চুরি, কে করেছে কম। বছর বছর চোরগুলোকে ভোটটা দিয়ে যাব, করলে বিরোধ ওদের হাতে চরঘুষিও খাবো। এখন থেকে এই হিসেবেই চলতে হবে যেন, আমার কথায় তুমি দাদা ভুল বোঝো না যেন, আমার কথায় তুমি দাদা ভুল বোঝো না যেন। কবিতা ভুল বোঝোনা যেন, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।